আসসালামু আলাইকুম, আসাদুল ইসলামের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকে যে বিমানটি দাঁড়িয়ে আছে, এই বিমানের গায়ে যে গেটটা লাগতেছে, এটি হচ্ছে এয়ার ইন্ডিয়া এক্সপ্রেস বিমান। এই বিমানে আমি কলকাতা কবি সুভাষ ইন্টারন্যাশনাল বিমানবন্দর থেকে ছেড়ে যাবে ব্যাঙ্গালুরু ইন্টারন্যাশনাল বিমানবন্দরে। সময় লাগবে 3 ঘন্টা। আমার ফ্লাইটের টাইমটা 11টা 20-এ। আমি এই বিমানেই যাব। তো আমাদের আর আধা ঘন্টা টাইম আছে। আমরা আর কি আধা ঘন্টা পর বিমানে, এই যে গেটটা লাগতেছে, আমাদেরকে এখনই গেট পাস কমপ্লিট আছে, খালি আমাদের গেট চেক আউট করে ঢুকে যাব বিমানে। এবং বিমানের যারা নতুন যাত্রী তাদের সঙ্গে আমি অভিজ্ঞতা শেয়ার করার জন্য এই ভিডিওটি করলাম। অবশ্যই যাদের মাথা টাথা ব্যথায়, মাথা ব্যথার সমস্যা থাকলে পরে আপনি এয়ারপোর্টে বলবেন, ওরা আপনাদেরকে ট্রিটমেন্টের যে ট্যাবলেট ম্যাবলেট থাকে এগুলো আপনাদেরকে অবশ্যই হেল্প করবে, খাওয়াই দেবে, কোনো প্রবলেম হবে না। এই জন্য এগুলো লজ্জা করবেন না, বলবেন, তাতে লাভ হবে। আমার পাশে একটা যাত্রী ছিল, ও বলল যে আমার মাথা টাথা ঘোরে, বিমান যখন রান করে তখন, সেক্ষেত্রে ওকে ট্যাবলেট দিল ফ্রি, কোনো টাকা নিল না। এই জন্য আমি আর কি আপনাদেরকে শেয়ার করলাম। অবশ্যই যারা নতুন যাবেন এইগুলো ফলো রাখবেন। আমার সময় লাগবে 3 ঘন্টা ব্যাঙ্গালোর যেতে। আমি ওখানে ব্যাঙ্গালোরে যাব হচ্ছে নারায়ণা হেলথ কেয়ার সেন্টার, দেবী শেঠির যে হসপিটাল, ওখানে যাব। অবশ্যই কত টাকা লাগবে এয়ারপোর্ট থেকে আপনাদের 1500 টাকা থেকে 1900 টাকা পর্যন্ত গাড়ি ভাড়া নেবে, ট্যাক্সি, চারজন পর্যন্ত যাইতে পারবেন। এটা মণিপাল হসপিটাল অথবা আপনারা নারায়ণা হসপিটাল, একই খরচ আসবে। এই দুইটা হসপিটালেই ব্যাঙ্গালুরুতে বেশি যায়। আর এয়ারপোর্টে কিভাবে যাবেন এবং কলকাতা থেকে কত টাকা ভাড়া লাগবে, অবশ্যই আমার স্ক্রিনে মোবাইল নাম্বার থাকবে, আপনারা আমার সঙ্গে যোগাযোগ করবেন। ইনশাল্লাহ আমি সমস্ত তথ্য দিয়ে দেবো। এবং ইয়ারে আপনারা প্রথম যদি হয়ে থাকেন, অবশ্যই আপনাদের এই ভিডিওটি কাজে লাগবে। আপনারা যে কোনো বিষয়ে আমার থেকে অভিজ্ঞতা নিতে পারবেন, কারণ আপনারা যদি হার্টের পেশেন্ট হন বা ক্যান্সারের পেশেন্ট হন, যে কোনো বা মেডিসিন বিশেষজ্ঞ দেখাবেন, আমি আপনাদেরকে হেল্প করব যে আপনারা কোন ডক্টর দেখাবেন, কোন হসপিটালে যাবেন, কোথায় বাঙালি হোটেল পাবেন এবং কোথায় খাবেন, কোথায় থাকবেন, ডিটেলস আপনারা আমার কাছ থেকে তথ্য নিতে পারবেন বেঙ্গালুরু বিষয়ে। অবশ্যই বেঙ্গালুরুতে আপনাদের সবচেয়ে ভালো হবে আপনারা যদি ইংলিশ জানেন অথবা হিন্দি জানেন, কোনো প্রবলেম হবে না, কারণ ওখানে ল্যাঙ্গুয়েজটা হচ্ছে কানাডিয়ান ল্যাঙ্গুয়েজ।
এই জন্য একটু অনেকের প্রবলেম হয়। তবে আপনারা অনেক লোক পেয়ে যাবেন ওখানে, হেল্প চাইলে পরে হেল্প পাবেন, কোনো সমস্যা নেই যে আমি একটা দোভাষী নেবেন, দোভাষীর হেল্প পাবেন। কিন্তু আপনারা অবশ্যই যাওয়ার আগে এগুলো প্রস্তুতি নিয়ে যাবেন, তাহলে সব কিছু আপনাদের ভালো হবে। এইটাই আর কি আমাদের আজকের লাস্ট ভিডিও। অবশ্যই ভিডিওটি ভালো লাগলে পরে আমার এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবেন। আসসালামু আলাইকুম। এবং যে কোনো ইনফরমেশনের জন্য অবশ্যই আমার স্ক্রিনে মোবাইল নাম্বার থাকবে, আমার সঙ্গে মোবাইলে যোগাযোগ করে আপনারা তথ্য নিতে পারবেন। এটা আমার ইমো, হোয়াটসঅ্যাপ এবং মোবাইল নাম্বার। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। দীর্ঘজীবী হোক সবাই।